তো পঞ্চাশ ওয়াক্ত মেরাজের রাতে নামাজ নিয়ে যখন নামতেছেন, মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আপনাকে কি দিলেন গিফট? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে গিফট হিসেবে দিয়েছে পঞ্চাশ ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত। মুসা আলাইহিস সালাম বলে, সর্বনাশ, বলেন কি পঞ্চাশ ওয়াক্ত পড়বে না? আমি তো আপনার আগে দুনিয়াতে নবী হিসেবে এসেছিলাম, আমার ফিল্ড ওয়ার্কের এক্সপেরিয়েন্স আছে, উম্মত চড়াইয়া খাইছি তো আমি, আমি জানি পড়বে না। আপনি যে দেখেন কমায় আনা যায় কিনা। তো গেলেন, যে বললেন, আল্লাহ মুসা আলাইহিস সালাম তো বলে যে পড়বে না আমার উম্মত, কমায় দেন না। আল্লাহ পাঁচ ওয়াক্ত কমায়া পঁয়তাল্লিশ ওয়াক্ত দিলেন। আবার নেমে আসলেন, কত? পঁয়তাল্লিশ। মুসা আলাইহিস সালাম বলে, আবার যান, আবার পড়বে না, পড়বে না, কমায় আনেন ভালো হবে। আবার গেলেন, আবার পাঁচ কম। আবার আসলেন, সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বললেন, আবার যান, পড়বে না। আবার গেলেন, নয় বারে পাঁচ নং পঁয়তাল্লিশ ওয়াক্ত কমায় দিয়া রাখলেন কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নিয়ে আল্লাহর হাবিব ফিরে আসতেছেন। মুসা আলাইহিস সালাম বললেন, কি অবস্থা, কয় রাকাত, কয় ওয়াক্ত? আল্লাহর হাবিব বললেন, এবার দিছে পাঁচ ওয়াক্ত। মুসা আলাইহিস সালাম বললেন, এটাও পড়বে না, ঠিক কি না?
এইগুলা সব আজগুবি শরীফের কথা, নাজিল হয়েছে না? ওই যে যেরকম পঞ্চাশ ওয়াক্ত নামাজের কথা কয় না, এটা আজগুবি শরীফের হাদিস। এটা আজগুবি শরীফ থেকে হুইনে আল্লামা জামাকসুরি তার তাফসিরে কাশাফের মধ্যে লিখছে। আবার উনার থেকে হুইনে অন্য মৌলভী সাহেবরা সবাই অনুবাদ তো করন লাগবো, এত টাকা দান ছাস কিছু তো করন লাগবো। এর লেগে মেরাজ থেকে আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন। দলিল কোথায়? আজগুবি শরীফ থেকে আনা। আজগুবি শরীফ থেকে শুনে আল্লামা জামাকসুরি, তিনি ছিলেন মুতাজিলা ফেরকার অনুসারী। আজগুবি শরীফ থেকে আল্লামা জামাকসুরি শুনে তিনি এইটা তার তাফসিরে কাশাফের মধ্যে লিখেছেন। আর ওইখান থেকে এই গোলাপি ওহাবি সুন্নি মৌলবী, গোলাপি ওহাবি পীর সাহেবগণ কানে হাত দিয়া পাঁচ ওয়াক্ত নামাজের এই পঞ্চাশ ওয়াক্তের কাহিনীকে পাঁচ ওয়াক্তে আইনা শেষ করে। কিন্তু কোরআনে দায়মি সালাতের কথা আছে স্পষ্টভাবে। সূরা মারেজের তেইশ নম্বর আয়াতে, সত্তর নম্বর সূরা মারেজের তেইশ নম্বর আয়াতে সেইটাকে সম্পূর্ণ অস্বীকার করে। কারণ মেরাজে যায়া কোনোদিন আল্লাহ নামাজ দেয় না, নামাজ তো জান্নাতেই নাই, লা মুকামে নামাজের চিন্তা থাকেনি। হেই মিয়া, জান্নাতের নামাজ আছে? জান্নাতের নামাজ পড়বো কেউ? জান্নাতে মসজিদ আছে? যে মসজিদ নাই, আজান নাই, আকামাত নাই, জান্নাতের নামাজ নাই, আর তুমি মিয়া লামুকামে আল্লাহ বইয়া রইছি। এই আল্লাহ লামুকাম থেকে মহানবী আর আল্লাহ প্রিয় প্রিয়তমা আশেক মাসুক, হ্যাঁ আল্লাহ তার হাবিব, দুইজনের মিলন হচ্ছে এই জায়গায় বান্দার নামাজ, নামাজ। আরে এত সময় আছে রে, নামাজ লয়ে বলে আইছে। আবার মুসা পাঁচ আসমানে স্টুপিস ঠেকায়া পারবে না, পারবে না, ও রসুল পারবে না। আমার উম্মতেরা এত শক্তিশালী ছিল, এত বড় বড় কমলা খাইছে, এক উঠে এক কমলা লইয়া শুইয়া পড়িত, সেই উম্মত আমার তারা পারে নাই। আপনার উম্মত তো আরও দুর্বল, জাবের দুর্বল, গোলাম রসুল দুর্বল, আলামিন দুর্বল, শাহিন দুর্বল, ওরা পারবে না, কমাইয়া লইয়া যান। তখন আবার ঠিকই তো কইছেন, তখন আবার যাইতে বুরাক লাগে নাই, গেল তো মেরা যে বুরাকি, তাই না, রব রবে। কিন্তু যখন পঞ্চম আসমানে আইতে সময় ঠেকে গেছে, মুসানবী যখন দিল উপদেশ সংশোধন করার লেগে, ওই সময় কিন্তু আবার বুরাক লয়ে যায় নাই, আবার চলে গেলেন। কিভাবে গেলেন হুজুর? কয় তাহা তো হুজুরে লেখে নাই, কিভাবে যে গেলেন তাহা হুজুরে লেখে নাই। যাক গিয়াছেন, আল্লাহ বললেন কেন এসেছেন হাবিব? আল্লাহ গো পারবো না, পারবো না, যান পাঁচ তো কমাই দিলাম, মানে দর কষাকষি চলতেছে। পাঁচচল্লিশ আবার আসিয়া পড়িলেন মুসার লগে আবার দেখা। আচ্ছা কেউ লগে দেখা হয় না, উনার লগে খালি দেখা হয়, নয়বার দেখা হয়েছে হের লগে, আর কেউ লগে দেখা হয় নাই। একবার চিন্তা করছ ইহুদিরা সূক্ষ্মভাবে আল্লাহর রসুলকে কেমনে ছোট করছে? এটা ইহুদিগো চক্রান্ত, বার্নাবাস থেকে নেওয়া। ইহুদিরা আল্লাহর রসুলকে রহমাতাল্লিল আলামিনকে মুসা থেকে নিচে দেখাইছে, মুসা থেকে অজ্ঞানী দেখাইছে, মুসা থেকে ছোট দেখাইছে, মুসা থেকে কম বুঝে রসুল এইটা দেখাইছে, মুসা আল্লাহর রসুলকে হুকুম দেওয়ার ক্ষমতা রাখে এইটা দেখাইছে। কিন্তু আল্লাহ কোরআনে সূরা আল ইমরানের একাশি নম্বর আয়াতে কয়ে দিছে, এই মুসা, ঈসা, এই শীষ, এই নূহ, এ জাকারিয়া, ইয়াহিয়া, সবাই শুনে রাখো, আমার এক রসুল আসবে, সেই রসুলের উপরে ঈমান আনবা তোমরা সবাই।
সেই রসুলের উপর ঈমান আনতে হবে। যদি ঈমান না আনো তোমাকে নবুয়ত বাতিল করে দিমু, তোমাদের রেসালাত বাতিল করে দিমু, জব্দ করে লমু। তোমরা বলো, একরার করো, সাক্ষী দাও আমাকে। সবাই বলল হ্যাঁ আমরা ঈমান আনবো। তখন বলল আমিও সাক্ষী রইলাম। খ্রিস্টানেরা এরা সবাই চক্রান্ত কইরা মুসারে দিয়া আল্লাহ রসুলের উপদেশ দেওয়া। আরে আল্লাহ রসুলের দেখলে তাজিম করতে হবে, মুসা খাড়ায় যাইব, ঈসা খাড়ায় যাইব, উপদেশ দেওয়া পারবো না। জান কামাইলেন আল্লাহ রব্বুল আলামিন গেলেন আবার পাঁচচল্লিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে তিরিশ, তিরিশ থেকে পঁচিশ, পঁচিশ থেকে বিশ, বিশ থেকে পনেরো, পনেরো থেকে দশ, দশ থেকে পাঁচ করাইয়া নয় বার সংশোধন করাইলেন। আল্লাহকে বানাইলেন সংশোধনবাদী, আর মুসাকে বানাইলেন তিনি উপদেষ্টা, আর আল্লাহর রসুল হইল যায়া সংশোধন করার জন্য সুপারিশকারী। নাউজুবিল্লাহ। আমার রহমাতাল্লিল আলামিন মেরাজে যায় নামাজ আনছে। হ্যাঁ, মেরাজ কি নামাজ আননের লেগে? আসসালাতু মেরাজুল মুমিনিন, সালাত হচ্ছে মুমিনের জন্য মেরাজ। আচ্ছা দেহ তো রসুল নামাজ পড়ে মেরাজে গেছে না মেরাজে যায় নামাজ আনছে? মৌলভী সাহেব, রসুল তো নামা মেরাজে যায় নামাজ আনছে আপনাকে কথায়, আমার কথা না আপনাদের কথা। রসুল মেরাজে যায় নামাজ আনছে। আর আমি বাবা জাহাঙ্গীরের মুরিদ বলতাছি, আমি বাবা জাহাঙ্গীরের কাছ থেকে যেটা পাইছি, আমি বাবা জাহাঙ্গীরের কোরআন দর্শন, কোরআনুল মাজিদ, এই কোরআন কিতাব গবেষণা করে, সালাতের কথা গবেষণা করে আমি যেটা পাইছি, আল্লাহর হাবিব যখন কাবায় অবস্থিত, মক্কায় অবস্থান করেন তখনও সলাৎ ছিল। সেই সলাতের নাম দায়মি সলাৎ। কারণ সেই সলাতটার নাম দায়মি সলাৎ কারণ কি? ওই যে স্যার দেহ সূরা বনি ইসরায়েল, এটা মাক্কি সূরা, মক্কায় অবতীর্ণ হয়েছে। ওইখানে সূরা বনি ইসরায়েলের আটাত্তর নম্বর আয়াতে বলতেছে, ওয়া আকিমুস সালাতু লিদুলিকি শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফজরে ইন্না কুরআনাল ফজরে কানা মাশহুদা। ওয়া আকিমুস সালাত, এবং সালাত কায়েম করো, ইজা গাসাকিল লাইলি, সূর্য যখন রাতের অন্ধকারের দিকে হেলিয়া পড়ে, ওয়া কুরআন আল ফজরে, নিশ্চয় ওয়া আকিমুস সালাত লিদুলিকি শামসি ইলা গাসাকিল লাইলে, সূর্য হেলিয়া পড়ার পূর্বে, রাতের অন্ধকারে সূর্য হেলিয়া পড়ার পূর্বে সালাতকে কায়েম করো। এখন এই সূর্য বলতে এই সৌরজগতের সূর্য না রে, মাথার উপরে যে সূর্য থাকে, এই সূর্য জীবনে উঠেও না, জীবনে ডুবেও না।
সূর্য উঠে রে, সূর্য ডুবে। নরওয়ে আমার ছেলেরা তাকে মুড়িদেরা কয় বাবা চার ঘন্টা রাত, হ্যাঁ অনেক রাত আটটা বাজে কিন্তু সূর্য আছে। যা নিউজিল্যান্ডে যা, ফিনল্যান্ডে যা, আইসল্যান্ডে যা, দেখ এমনও দেশ আছে পৃথিবীর বুকে যে সূর্য ছয় মাস ডুবেই না। তাহলে ওখানে কি এই আয়াত হয়? তা আল্লাহ কি অবৈজ্ঞানিক কথা কয় না? এইটা হলো জীবন সূর্য। ওয়া আকিমুস সালাত, সালাত কায়েম করো, লিদুলিকি শামসি, সূর্য যখন ঢলিয়া পড়ে, ইলা দিকে গাছা কিল অন্ধকারে লাইলে রাতের, এই মৃত্যু নামক যে ঘন অন্ধকার রাত, এই রাতের দিকে তোমার জীবনটা ঢলিয়া পড়ার আগেই তুমি সালাতকে প্রতিষ্ঠিত করো। যদি করতে পারো দেখবা যে কি কোরআন ওয়াকিমুস সালাত লিদুলিকি শামসি জাগাসাকিল লাইলে ওয়া কুরআনাল ফাজরে, যদি এই সালাতকে প্রতিষ্ঠিত করতে পারো তাহলে দেখবা ওয়া কুরআনাল ফাজরে, এবং ভোরের কোরআন, ভোরের কোরআন, কোরআনকে স্বয়ং আল্লাহ নিজে, কোরআনকে স্বয়ং মহানবী নিজে। এর জন্য কইছে ওয়া কোরআন আল ফাজরে ইন্না কোরআন আল ফাজরে, নিশ্চয়ই এই ভোরের কোরআন, ইন্না কোরআন আল ফাজরে, ভোরের কোরআন, কানা মাসুদা হয় প্রমাণিত, ভোরের প্রমাণ কোরআন হয় প্রমাণিত। তাহলে ভোরের কোরআন রে বানাইছে কি? ফজরের নামাজ, হ্যাঁ গাছা কিল্লাইলে এশার নামাজ, আকিমুস সালাত, সালাত। এই সারা আয়াতের মধ্যে সালাত শব্দটা একবার আছে, কোরআন শব্দটা দুইবার আছে। কোরআন রে নামাজ বানায় থুয়া দিছে। কোরআন অর্থ কি নামাজ, তাই সালাত অর্থ কি মৌলবী? কয় নামাজ অর্থ বুঝানো হয়েছে, গ্রামার বুঝেন না। ও তাই নাকি মৌলবী? আমার কয় আপনি গ্রামার বুঝেন না, কোরআনের আরবির আর্টিকেল জানা এটা নামাজ সম্পর্কে বোঝানো হয়েছে। হয় কোরআন কি গ্রামার দিয়ে আইছে না দর্শন দিয়ে আইছে? কোরআন হলো আত্মদর্শন। কোরআন কি গ্রামার আর ব্যাকরণ রে? ভাষার লেগে ব্যাকরণ, ভাষার লেগে গ্রামার। ভাষা শিখতে ব্যাকরণের দরকার হয়, গ্রামারের দরকার হয়। কোরআন শিখতে গ্রামার আর ব্যাকরণের দরকার হয় না। যদি হয় তাইলে মাওলা আলী যখন কোরআন শিখছে তখন তিনি ব্যাকরণ আরই আগে হিগে নাই। হজরত বেলাল হ্যাঁ তো পড়াই জানেন না, তাই কোরআন শিখলো কেমনি? কোরআনকে দাঁড়ান করলে কেমনি? কিরে ওয়াইসাল কারনি জিন্দা কোরআন, জিন্দা কোরআন। তে এখন পঞ্চাশ তিরিশ ইতিহাস দিয়া আল্লাহ রসুলকে ছোট করছে এরা, ঘোর চক্রান্ত। তোমরা আর তোমরা আছো মাশাল্লাহ, বারো বাড়ির ভাত খায় তো মোল্লার মাত নাটি গেছেই, তোমাকেও শেষ। কারণ বিহা জালিমাম, হুজুরের যেই নিয়ত আমারও সেই নিয়ত, হুজুর যেই দিকে আমিও সেই দিকে, নারায় তাকবীর আল্লাহ আকবার, বাস লাগাও। একবার চিন্তা করলো না যে কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজের কথা সরাসরি কোরআন আয়াতে নাই, তাহলে এইটা আমরা আনলাম কোথা থেকে? হাদিসের মধ্যেও স্পষ্ট আমরা পাই না। এবং অজু থেকে নিয়ে একবারে সালাম ফেরানো পর্যন্ত পুরো নামাজের বিষয়টা একটা হাদিসের মধ্যে কোনো সাহাবি দিয়া বর্ণনা হয় নাই। আর সবচেয়ে মজার বিষয় হইল, নামাজের যতটি হাদিস আছে ইমাম বুখারীর এই কিতাবে আপনি দেখবেন নামাজ দেয় আবু বকর সিদ্দিক রে দিয়া নামাজের কোনো হাদিসই নাই, ওমর রে দিয়া নামাজের কোনো হাদিসই নাই। তাও বকরের সিদ্দিকের থেকে বেশি নামাজ কে শিখছে? যদি ওয়াক্তি নামাজই শিখে তো মাওলা আলী, আবু বকর, ওমর এগো থেকে তো বেশি কেউ শিখে নাই। তাহলে মাক্কি সূরায় আমরা সলাতের কথা পাই, সূরা মারেইস তেইশ নম্বর আয়াতে আল্লাহ জিনা হুম আল্লাহ সালাতি হিম দায়মু, তারাই মুসল্লি যারা দায়মি সলাতে দণ্ডয়মান, সর্বক্ষণ সলাতে দণ্ডয়মান, সর্বক্ষণ যারা সলাতে যুক্ত, মানে সর্বক্ষণ যারা রসুলের সাথে যুক্ত, সর্বক্ষণ যারা আল্লাহর সাথে যুক্ত, তারাই মুসল্লি। মানে মুসল্লি আরবি শব্দ, মুসল্লির বাংলা হইল যোগী। হিন্দুর গন্ধ হয় না, একটু শুদ্ধ ভাষা করলে সাধক, কিন্তু মুসল্লির বাংলা হইল যোগী। ইন্ডিয়ান হিন্দি ভাষা, হিন্দি ভাষা বলে যোগী, মানে আল্লাহর সাথে পরমের সাথে জীব যুগ হওয়ার চেষ্টা, যুগের ইয়ে কয় ওরা যোগ, এই যুগ হওয়ার চেষ্টায় আছে, এজন্য সলাৎ করতে আছে, বুঝছ? তাহলে এই নামাজের কথাটা দায়মিরে অস্বীকারী করলো, দায়মি সলাৎ লইয়া তার প্রয়োগ পদ্ধতি সকল কোরআন আছে, কিন্তু কয় না, কয় না, বুঝেই না কেন? আর যারা বুঝছে হ্যাঁ কিনা লইছে ও হাবিরে, ধুর এত কথা কয়ে কি করবেন, টাকা লন, গাড়ি লন, বাড়ি লন, কথা কেন না, আমাকেও কথা কন। ফেললে খালি জান্নাতের ফ্যাসিলিটি কয়, কিন্তু জান্নাতে যে জামু কেমনে, শয়তান খেদামু কেমনে, হেইটা আর কয় না। জান্নাতে কি খাবে এটা তো পরের বিষয়, শয়তান খেদামু কেমনে হেটা আগে কন। কারণ নামাজ পড়লে শয়তান যাইব গাতে, নামাজ যদি পড়লে শয়তান যাইতু, তাহলে শয়তান নিজেই তো নামাজ পড়ে।
আল্লাহকে স্মরণ করে না শয়তান? আল্লাহ জিকির করে না শয়তান? শয়তান যাইব বলে আদমের ধ্যান করলে, যে যত আদমের ধ্যান করবো হের থেকে শয়তান তত দুর্বল, তত ভাগিয়া যাইব, বুঝছা? এই আর কি। মানে আমাকে আদমের ধ্যান বাদ দিয়ে খালি আসেন আল্লাহর ঘরে যাই, আল্লাহর ঘরে যায় আল্লাহর দেখা পাই না, এইটি তো বড় আফসোস। এতদিন আপনার আচ্ছা আমার বাড়িতে তোমরা যদি মনে করো বছর বারো মাস আহ, বারো মাসে বারো দিন আহ, যদি একবারও দেখা না পাও তোমরা আর আমার বাড়িতে আইবে? আচ্ছা আমারে দেহ নাই, এই আমার ভাই বেড়াদার যদি না দেহ তাও তাইবে না। তা আমরা আল্লাহরে না দেখলাম ফেরেশতা তো দেহুম, আল্লাহর ঘরে কটা ফেরেশতা দেহুম না, হেও তো দেহি না। যাক শয়তান রে তো দেহুম, তাও নাই। কিন্তু আল্লাহর যে ঘর, আসল ঘর, এ দিল কাবা, এনে দেহ চাইয়া এনে তুমি পয়লাই দেখা হইব শয়তানের লগে। শয়তানে যখন কিক মাইরে খেদাই দিবে, দেখবা ফেরেশতারা একারাই গেছে। তানাজ্জালুল মালাইকাতি, আমি সব ফেরেশতা নাজিল করি, ওয়ার রুহ, চায়া দেখবা হৃদয় কাবাতে আল্লাহ বয়ে রইছে, বুঝছ? এলে শয়তান খেদাও আগে কিক মাইরা, তারপরে ফেরেশতাকে দেখবা, আল্লাহরও দেখবা, নিজেরও চিনবা যে তুমি আল্লাহময় হইয়া রইছ, তোমার থেকে আল্লাহ দূরে না, এতদিন তুমি আল্লাহ থেকে দূরে আসিলা। আল্লাহ আমার থেকে দূরে না, আমি আল্লাহ থেকে দূরে ছিলাম। কার লেগা? এই শয়তানের লেগা। এই শয়তানটাকে আমার নিজের ইচ্ছাটা, এই ইচ্ছাটাকে যখন কোরবানি করা পারছি, বাস আল্লাহ তার কইরা নিছে আমারে, আমার আর ভয় নেই।
খুব সহজ, কিছু কঠিন।
এই জন্য লটকানো রে ঝুলাইয়া ঝুলাইয়া রে টাঙ্গাইয়া টাঙ্গাইয়া রে মারিয়া ফালাইয়াছে, মানে কত যে পেশায় এরা। লটকানি, টাঙ্গানি, ঝুলানি একই তো জিনিস। এরা একটা শব্দ রে এইরকম বারোটা রকম করে কয়, মানুষ হয়ে যায় ডরাইয়া, না জানি কি। কাজেই পাঁচ ওয়াক্ত নামাজের দলিল আল্লামা জামাকসুরির তাফসিরে কাশাফ ছাড়া এর আগে কিউর কাছ থেকে পাওয়া যায় না।
নাম কয়ে দেওয়ার পরও খোঁজে না, তারপরেও বকবো। আবার কি খায়, তোর সব ভালো লাগে, তুই খালি পাঁচ ওয়াক্ত নামাজের কথাটা যে কস এটা ভালো লাগে না,
আজকেও কইছে আমার।
তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস, আশ্চর্যের বিষয়। তাই আমি বললাম আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন ভাই, অল্প সময় পাঁচ ওয়াক্ত নামাজে সতেরো রাকাত এক দেড় ঘন্টা হয়ে যায়, কিন্তু আল্লাহ তো কিছু সর্বক্ষণ নামাজ পড়তে। তা আমি তো সর্বক্ষণ যে নামাজ, দাইমি নামাজ, এই নামাজের কথাটা বলি, আমি তো নামাজকে অস্বীকার করি নাই ভাই। আমি বলছি পাঁচ ওয়াক্ত নামাজের কথা আমি কোরআনে পাই নাই, কিন্তু নামাজ আছে, সেটা দায়মি নামাজ, সর্বক্ষণ নামাজ। এখন আপনি কোন তো চব্বিশ ঘন্টার নামাজ বড়, সর্বক্ষণের নামাজ বড়, নাকি দেড় ঘন্টার নামাজ বড়? কয় চব্বিশ ঘন্টার বড়। তো চব্বিশ ঘন্টা আপনি আল্লাহর জিকির করবেন, আল্লাহর ধ্যানে খেলে থাকবেন, রসুলের ধ্যানে খেলে থাকবেন, এই সলাৎ করেন, তাতে আপনি পাপ থেকে বিরত থাকবেন, পাপ করবেন না। অনা আমারে উল্টা উদ্দেশ্যে ওই যে ভিলেন বানাইবার চায়, হ্যাঁ গো ব্যবসায় টান পড়ছে, কয় উনি নামাজ মানে না। আরে কেরা কইছে আমার মতো নামাজি কেরা আছে রে, এটা দেখা দিহি, তোরা যারা আইসস আয় না দিহি, কত হানি নামাজ পড়ছস তোরা দিহি। সলাৎ নিয়ে আমাদের কোনো মতভেদ নাই। আমাদের কথা হইল যে আমি কোরআন মাজিদে পাইছি দায়মির কথা, আমাদের মতভেদ হইল দায়মি আর ওয়াক্তি লইয়া, আনুষ্ঠানিক নামাজ আর হাকিকি নামাজ, এইটা লইয়া হইল মতভেদ। আমি তো নামাজ পড়তে কাউরে বারণ করি না, উল্টা আমি আমার মুরিদ গো কই সর্বক্ষণ সলাতে থাকবি। এই সর্বক্ষণ সালাতে থাকা কষ্ট থেকে অনেকের বই বাইগেও যায় যে পাঁচুক তৈ বালা, পাঁচুক তৈলে একদম নর্মাল হাবা গুবা মানুষ, এরা ঠিক থাকবো ই না। কিন্তু যারা নিজেকে চিনতে চায়, যারা রবের পরিচয় জানতে চায়, যারা আত্মশুদ্ধি করতে চায়, তাদের দায়মি সলাতের বিকল্প নাই। এর জন্য সলাৎ ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে না, সলাৎ ছাড়া কেউ আত্মশুদ্ধি লাভ করতে পারবে না, সলাৎ ছাড়া কেউ নিজেকে ভালো মানুষ রূপে গণ্য করতে পারবে না। অহন ওরা কয় কি হুজুরে নামাজ মানে না, আমি নামাজ মানি না বললে, এই যে এতক্ষণ বড় কথা কইতাছি, কি কইতাছি, আমার কথা শুনে এই যে এতক্ষণ শুনলো, এমন কোনো মার বেটা আছে যে খারাপ পথে যাইব রে, ডাকাইদের ভালো হয়ে যান লাগবো। এতে ভাঙ্গা আবার কয় কেমনে, তোমরা আহার আগে আমি যা কইছি। তো কাজেই বাবা গো, সলাৎ সব সময়।